নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র 5 মিনিটে চায়ের আগে এই পকোড়ার রেসিপিটি। একদম সহজেই তৈরি হয়ে যায় আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট এই পকোড়ার রেসিপিটি তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখিনি রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি আমি আমার পরিমাণ মতো বেসন, দিয়ে দেবো তার মধ্যে 1 চিমটি মতো হলুদ আর একদমই সামান্য পরিমাণে জিরে গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি আর সামান্য পরিমাণে এখানে ধনে গুঁড়ি দিয়ে দেবো আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। আর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে আর দিয়ে দেবো এখানে জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে এভাবে একটু ডলে দিয়ে দেবো। এবার সবকটা উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু ব্যাটারটা না গাঢ় আর না পাতলা, সেভাবে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে এই পকোড়াটা তৈরি করলে কেউ ধরতেই পারবে না আপনারা পকোড়াটা কী দিয়ে তৈরি করেছেন। দেখুন, আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। ঠিক এরকম গাঢ়ত্বে ব্যাটারটাকে কিন্তু তৈরি করে নিতে হবে, না পাতলা না গাঢ়। এবার আমি এখানে পকোড়াটা তৈরি করার জন্য এখানে পালং শাকের পাতা নিয়ে নিয়েছি। ডাঁটা শুদ্ধই আমি পাতাগুলো নিয়ে নিয়েছি। এখানে আপনারা কচি পাতা বা একটু বড় পাতা, যেমন সাইজের পাতা ইচ্ছা সেভাবে কিন্তু নিয়ে নিতে পারেন। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। এবার আমি পালং শাকের পাতাগুলোকে বেসনের ব্যাটারে ডিপ করে করে এভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। আর দেওয়ার সময় কিন্তু অবশ্যই আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম হাই আঁচে রেখে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। এটা ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। এইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আমি দেখুন এখানে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি বাকিগুলোকেও কিন্তু একইভাবে ওই তেলের মধ্যেই ভালোভাবে ভেজে তুলে নেব। আমি কিন্তু একইভাবে সবগুলোকে ভেজে তুলে নিয়েছি। দেখুন এখানে কতটা সুন্দর লাগছে। আর এইভাবে তৈরি করে দিলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা পালং শাকের পাতা দিয়ে তৈরি হয়েছে। তৈরি হয়ে গেছে পালং শাকের পাতার পকোড়া রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে পালং শাকের পাতা দিয়ে একবার হলেও পকোড়াটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।